কোরবানির পশুর দাম জিজ্ঞাসা করবেন দাম বলবেন না ভাই কত নিল কোরবানির পশুর দাম হয় না কোরবানির পশু কোনো পণ্য নয় পরম করুণাময়ের নির্দেশ আর আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে বলুন আল্লাহ যা সামর্থ্য দিয়েছেন তার মধ্যেই কেনার চেষ্টা করে পশুর দাম ও আকার নিয়ে অসুস্থ প্রতিযোগিতা থেকে সম্পূর্ণ বিরত থাকুন কোরবানির পশু কেনার পর বাজার দর যাচাই করে এ নিয়ে অহেতুক আলাপে যাবেন না দামে জিতে গেছি এ ধরনের আফসোস করবেন না অন্য কেউ দেবেন না আলোচনা বা বড়াই করবেন না কোরবানির মাংসের ওজন ও পরিমাণ নিয়েও কোরবানির গোস্ত যথাযথভাবে বিতরণ করুন গোস্ত সংরক্ষণ করতে হবে শুধু এই উদ্দেশ্যে ফ্রিজ কেনার ভ্রান্ত মানসিকতা পরিহার করুন কদিন পর তো কোরবানি করবো এই ভেবে অযত্নে রাখবেন না কোরবানির পশুর সাথে সেলফি তুলবেন না সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে প্রচার করবেন না খাদ্য উৎসবে মেটে উঠবেন না খাবারে পরিমিতি বজায় রাখুন আপনার কোরবানির পশুর রক্ত ও বর্জ্য নিজ উদ্যোগে পরিষ্কার করুন সহযোগিতা করুন নগর কর্তৃপক্ষের পরিচ্ছন্নতা কার্যক্রমে ঈদের ছুটিতে পরিবারকে সময় দিন টেলিভিশন ইন্টারনেট ফেসবুক ইউটিউব আসক্তি সহ সকল ভার্চুয়াল ভাইরাস থেকে মুক্ত থাকুন